আহ, রাসেল আহমেদ প্রশ্ন করেছেন, ওনার বেবির তিরিশ তারিখে ডেট, এখনো বাচ্চা ল- আহ, নড়ছে না।
আচ্ছা, আগস্ট মাসে তিরিশ তারিখে ডেট এই দর্শকের, তাই না? আচ্ছা, বাচ্চা নড়ছে না মানে টোটালি যদি না নড়ে, এটা খুবই একটা অ্যালার্মিং সাইন।
জি নিশ্চয়ই।
যে বাচ্চা সাধারণত আমরা বলি লাস্টের দিকে দশ থেকে বারো বার নড়াচড়া হওয়া উচিত চব্বিশ ঘন্টার মধ্যে, যে সেখানে যদি টোটালি বাচ্চা না নড়ে ওনাকে মানে এখনই একটা আলট্রাসাউন্ড করে দেখা উচিত এবং যে বাচ্চাটা আসলে ভালো আছে কিনা। যদি দেখা যায় যে বাচ্চা ভালো আছে তাহলে সেক্ষেত্রে ওনার একটু অক্সিজেন দেওয়ার পরে যদি দেখা যায় বাচ্চা মুভমেন্ট বাড়ে তখন আসলে ওয়েট করা যেতে পারে। অবশ্য বা আলট্রাসাউন্ড শুধু না, আমরা বলি এই ক্ষেত্রে বায়োফিজিক্যাল প্রোফাইল করতে। বায়োফিজিক্যাল প্রোফাইল একটা বিশেষ আলট্রাসোনোগ্রাফি যার মাধ্যমে গর্ভের বাচ্চা কেমন আছে একটা স্কোরিং করা হয়ে থাকে। তো আমার মনে হয় উনি কোথায় আছেন আমি জানি না, বাট ওনাকে অবশ্যই একটা স্পেশাল আলট্রাসোনোগ্রাফি করা উচিত, অথবা যদি সেটাও না পারে অ্যাটলিস্ট একটা আলট্রাসোনো করে দেখা উচিত যে বাচ্চা ভালো আছে কিনা। তো আমার মনে হয় দেরি করা ঠিক হবে না ওনার ক্ষেত্রে।
জি।